দেশের অত্যন্ত সুনামধন্য দুজন ইউটিউবার পিনাকী দাদা এবং ইলিয়াস ভাই, তাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল আপনাদের সাথে। কিছু বিষয়ে ভুল বোঝাবুঝি অথবা কিছু বিষয়ে দ্বিমত হওয়াতে একটু সমস্যা হচ্ছে। তো আপনারা তো অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলেন, আমরা তো ওইভাবে পয়েন্ট টু পয়েন্ট অতটা গুছায় বলতে পারি না। তারপরেও চেষ্টা করি যে আপনারা সবসময়, আচ্ছা সেটা পরে বলছি। গত লাইভে আমি আপনাদের কিছু প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নগুলো আপনারা শুনেছেন আমি যতটুকু মনে করি। ও সেই প্রশ্নগুলো নিয়ে আপনাদেরকে প্রশ্নও করেছে আমার পক্ষ থেকে, কিন্তু আমি যার মাধ্যমে প্রশ্ন করেছি তার মাধ্যমে উত্তরটা পাইনি। আবার হলো আপনারা যে দেখেছেন বিষয়টা, আপনারাও কোনো ভিডিওতে উত্তর দেননি। তো রয়ের ফাঁদে একটা ভিডিও বানিয়েছেন নুরুল হক নূরের সঙ্গে, ওখানে আমার ছবি দিয়েছেন। তো আমি সৌভাগ্যবান যে ওই ভিডিওর মধ্যে আমাকে নিয়ে কিছু বলেন নাই, শুধু একটা ছবিই দিয়েছেন। তো এই জন্য ইলিয়াস ভাইকে অনেক ধন্যবাদ আমার গোপন বিষয়গুলো ফাঁস না করার জন্য। তো আমি যে প্রশ্নগুলো করেছিলাম সেগুলো আজকে আবার দিচ্ছি। তাহের ভাইয়ের বিষয়ে প্রশ্ন করেছিলাম, জামাতের নায়েবের আমির, যে তাহের ভাইকে আপনি রয়ের এজেন্ট বলেছিলেন। তো আমি আপনার সবগুলো ব্যাখ্যা এবং ভিডিও দেখেছি, যা পেলাম জামাত ইসলামের ভিতরেই কেউ একজন আপনাকে বলেছে যে তাহের সাহেব হলো রয়ের এজেন্ট। এইটাই আপনার অর্থের মানে তথ্যের উৎস, এবং তাকে রয়ের এজেন্ট আপনি বলে দিলেন। একজন ব্যক্তি আপনার মুখে মুখে বলল অমুক হলো রয়ের এজেন্ট, মানে তাহের সাহেব হলো রয়ের এজেন্ট। আপনি সেই ব্যক্তির তথ্যটাকে মানে দেওয়া কথাকেই তথ্য হিসেবে নিলেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কোটি কোটি মানুষের কাছে জামাতের নায়েবে আমিরকে আপনি রয়ের এজেন্ট বলে দিলেন। আমি এটাই জিজ্ঞাসা করছিলাম যে তথ্যের উৎস কি আসলে, আপনি দিতে পারেন নাই। আপনার আগের ভিডিওগুলো দেখেছি, সেখানে বলেছেন জামাতের ভিতরের লোকই তাকে বলেছে। আচ্ছা, আমার দলের ভিতরে, আমি যে দল করি আমজনতার দল, এই দলের ভিতরে কারোর সাথে আমার ঝগড়া হয়েছে। এখন সে যদি পিনাকী দাদাকে ফোন দিয়ে বলে তারেক না রয়ের এজেন্ট। এটা কি তথ্যের কোনো উৎস? এইটা ইলিয়াস ভাই দিতে পারেন নাই। এবং এরপরে উনি কি বললেন, আচ্ছা তাহের ভাই যে উত্তর দিয়েছে তাতে উনি সন্তুষ্ট। আচ্ছা, তাহের ভাইকে রয়ের এজেন্ট বানায় দিল এবং তাহের ভাই একটা সুন্দর করে গুছিয়ে ভিডিও দিল। তারপরে ইলিয়াস ভাই বলল, আচ্ছা ঠিক আছে, বিষয়টা বুঝতে পেরেছি, আপনি বিষয়টা খুলে বলেছেন, এই বিষয়ে আমি সন্তুষ্ট। এই যে ইলিয়াস ভাই বলল, একটা ভিডিও দেওয়াতে বললো আমি সন্তুষ্ট, ইলিয়াস ভাই সন্তুষ্ট হলো, কিন্তু যে ব্যক্তিটাকে রয়ের এজেন্ট বানায় দিল সেই ভিডিওটা দেখলো প্রায় কোটি কোটি মানুষ। কিন্তু যেই ভিডিওটা ইলিয়াস ভাই বললো আমি সন্তুষ্ট, আপনি এখন থেকে আর রয়ের এজেন্ট না, সেটা দেখলো মাত্র 2-3 লাখ মানুষ। তাহলে প্রথম ফার্স্ট ফ্লোতে যতগুলো মানুষকে আপনি রয়ের এজেন্ট বললেন, পরবর্তীতে অতগুলো মানুষ আর জানলো না যে উনি রয়ের এজেন্ট না। এরপরে আরেকটা প্রশ্ন করেছিলেন যে আমি প্রশ্ন যেটা হলো সেটা ইচ্ছা করলেই আপনি কারো কথার ভিত্তিতে এভাবে অসম্মান করতে পারেন। নায়েবে আমির তাহের ভাই কিন্তু অনেক অসুস্থ, উনি জুলাই গণ অভ্যুত্থানে অনেক নিপীড়নের শিকার হয়েছেন। আমি এবং উনি আমরা একসাথে জেলে ছিলাম, একই ফ্লোরে ছিলাম, এবং শুধু একই ফ্লোর না, মুখোমুখি রুমে ছিলাম। উনি আমার রুমের কাছে আসতো, আমি ওনার রুমের কাছে যেতাম, ওনার ভিতরে রুমের ভিতরে যেতাম। উনি আমাকে একটা লুঙ্গি উপহার দিয়েছিলেন, ওনার জন্য ফল আসতো, আমাকে মাঝে মাঝে ফল পাঠাতেন। ঠিক আছে, আমরা কিভাবে কি করব, আমি ওনাকে খুব আত্মবিশ্বাস নিয়ে বলতাম যে আমরা এখান থেকে খুব তাড়াতাড়ি বের হচ্ছি। কই তোমার একটু ওভার কনফিডেন্স। আমি বলছি বিশ্বাস হচ্ছে না আমরা বের হবো এখান থেকে তাড়াতাড়ি। উনি বলতেছে আরে না, কমপক্ষে কয়েক বছর জেল তো হবে আমাদের, ঠিক আছে। তো আমি বলতাম না, আমরা বের হব, শেখ হাসিনা পরাজিত হবে। তো উনি বলতো আবার বলো, ঠিক আছে, আমি আবার বলতাম। উনি বললো আবার বলো, শুনতে ভাল লাগে, আমি আবার বলতাম, ঠিক আছে। তো শেখ হাসিনার হলো দেশ থেকে চলে যাবে, পালাবে, এটা আমি নিজ থেকে বলতাম, কিন্তু উনি বিশ্বাস করতো না, আবার বলতো আবার বলো, শুনতে ভাল লাগে। তো উনি যে পরিমাণ অসুস্থ একজন মানুষ, উনি তো এই ঘটনার পরে হার্ট অ্যাটাক করতে পারত। এটার দায় কি ইলিয়াস ভাই নিত? উনি কিন্তু একটা ভিডিওর মধ্যে দায় মুক্তি দিছে, কিন্তু দায় মুক্তি দিল, একটা মানুষকে এভাবে বেজ্জতি করলো। ইলিয়াস ভাই উত্তর দিবেন যে এই অধিকার আপনার আছে কিনা।
ঠিক আছে, তো একটা বিষয় গেল। এরপরে ইলিয়াস ভাইকে প্রশ্ন করেছিলাম, পিনাকী দাদাকে প্রশ্ন করেছিলাম যে আপনারা একটা ক্লেম করেছেন সালাউদ্দিন ভাইয়ের বিরুদ্ধে। কি ক্লেম করেছেন? যে সালাউদ্দিন ভাইকে নারী সাপ্লাই দেওয়া হতো। আচ্ছা, নারী সাপ্লাই দেওয়া হতো মানে কোনো ব্যক্তি কারো সঙ্গে গিয়ে গোপনে শুয়েছে কেউ না দেখা পর্যন্ত, এটা কি কোনো তথ্য? কোনো ছবি, ভিডিও, সাক্ষী না থাকা পর্যন্ত? আমি এটা জিজ্ঞাসা করছিলাম যে নারী সাপ্লাই দেওয়ার বিষয়ে কোনো তথ্য, ফুটেজ, ছবি এগুলো আছে? ঠিক আছে, কোনো উত্তর আসেনি। আপনারা বলেন, ধরেন সালাউদ্দিন ভাইয়ের সাথে ইন্ডিয়ার বিভিন্ন প্রতিনিধিরা, গোয়েন্দা সংস্থার লোকেরা দেখা করেছে, উনি ইন্ডিয়ায় আটক অবস্থায় আছেন, ওনার সাথে ওই দেশের প্রশাসনের লোকেরা দেখা করবে, এটা খুবই স্বাভাবিক। হ্যাঁ, একটা এলাকার মধ্যে গৃহবন্দী টাইপের আছেন শিলংয়ে। আমি ওটাই জিজ্ঞাসা করছিলাম, ওইটা জিজ্ঞাসা করিনি যে ওনার সঙ্গে গোয়েন্দা সংস্থা দেখা করছে কি করছে না, এগুলো বিষয় দেখা করিনি। আমি জিজ্ঞাসা করছিলাম উনি যে নারী নিয়ে ওনাকে যে নিয়মিত নারী সাপ্লাই দেওয়া হতো, এই বিষয়টা তথ্যের উৎস কি? তারা এটা বলতে পারেনি। আমি যাদের মাধ্যমে প্রশ্ন করছি তারা আমাকে জানিয়েছে এই বিষয়ে তারা দুইজনই কোনো উত্তর দেয়নি। ঠিক আছে, তাহলে এই যে একজন মানুষকে বলছেন তাকে নারী সাপ্লাই দেওয়া হতো, সুন্দরী রমণীদের সাপ্লাই দেওয়া হতো, আচ্ছা, তো এটা যদি না হয়, আপনারা কোনো ডকুমেন্টস, এভিডেন্স এখনো কোথাও দেননি, তাহলে এটা কতটুকু জুলুম ওই ব্যক্তির উপরে? বাংলাদেশের নাগরিকদের জ্ঞাতার্থে বলি যে শিলংয়ে সালাউদ্দিন ভাইয়ের সাথে তার ওয়াইফও ছিল। আচ্ছা, যদি ওয়াইফ থাকে সে অবস্থায় তো কি নারী সাপ্লাই দিয়েছিল, নাকি যে কয়দিন ওয়াইফ ছিল না সে কয়দিন নারী সাপ্লাই দিয়েছিল? এই কথাগুলো বলার পরে একটা পরিবারের সদস্যদের মানসিক অবস্থা আসলে কি হয়? আমরা রাজনীতি করতে এসে আমাদেরকে এভাবে চরিত্র হনন করবে, এটা কতটুকু যৌক্তিক? আজকে আমি কেন সালাউদ্দিন ভাইয়ের বিষয়ে কথা বললাম? সালাউদ্দিন ভাই কি আমাকে ফোন দিয়েছিল যে তুমি আমার বিষয়ে কথা বলো? আমি আপনাদেরকে আমার কল হিস্ট্রি দেখাবো, কল হিস্ট্রি দেখাবো যে উনি আমাকে ফোন দেননি। দেখবেন আপনারা।
হাতে রাখলাম, পরবর্তী দিন দেখাবো এটা, ঠিক আছে? আমি কেন সালাউদ্দিন ভাইয়ের বিষয়ে ভিডিও করলাম? আমরা প্রায় 150 জন মানুষ যারা বিভিন্ন সময় গুম হয়েছিলাম, তাদের একটা গ্রুপ আছে, গুম হওয়া মানুষদের গ্রুপ আছে। সেই গ্রুপে সবাই আওয়াজ তুলল যে সালাউদ্দিন ভাই তো আমাদের মতোই গুম হয়েছিল, 61 দিন তাকে বাংলাদেশে গুম করে রাখা হয়েছিল, এরপরে তাকে ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থার হাতে তুলে দেওয়া হলো। সালাউদ্দিন সাহেব কেন গুম হয়েছিল? ওই সময় শেখ হাসিনার নিপীড়নের কারণে বিএনপির কোনো নেতা সেভাবে কথা বলছিল না। সালাউদ্দিন সাহেবই মুখপাত্রর মতো করে তিনি নিয়মিত অনেক শক্ত শক্ত যুক্তিমূলক বার্তা দিতেন। সালাউদ্দিন সাহেব আজকে নতুন করে আবির্ভাব হয়নি, উনি ওই সময়ও আরও সুদর্শন ছিলেন, আরও গুছায় কথা বলতেন, আমার মনে আছে। উনি ওনার বিবৃতি, ব্রিফিং এগুলোর কারণে ওনাকে গুম করা হয় যে এই লোক বেশি কথা বলছে। যেরকম আমাকে 2018 সালে যখন সবাই চুপ হয়ে গেল, 18 সালে আন্দোলনে আমাদের শিক্ষার্থীদেরকে একত্রিত করতাম আমি, যেহেতু আমি কনফিডেন্সের সঙ্গে কিছুটা ইনভলভ ছিলাম ওখানে, ওরাকল কোচিংয়ের সঙ্গে ওখানে যাওয়া আসা করতাম, পড়তাম, গ্রুপ স্টাডির ক্লাসে অঙ্ক করাইতাম, এই কাজগুলোর সাথে ইনভলভ ছিলাম। তখন সে কারণে সব স্টুডেন্টরা আমার কথা শুনতো। আমি নীলক্ষেত, ফার্মগেট এক জায়গায় করে 1-1.5 হাজার ছেলে পেলে মুহূর্তের মধ্যে এক জায়গায় করতে পারতাম। তো এটাকে গোয়েন্দা সংস্থা আমাকে টার্গেট করে এবং আমাকে গুম করে। ওই সময় আমাকে 78 ঘন্টা অমানসিক নির্যাতন নিপীড়ন করা হয়। প্রায় 7 থেকে 8টা টিম ভিন্ন ভিন্নভাবে আসে, ইন্টারোগেশন করে এবং আমাকে অত্যাচার করে। এবং অত্যাচার করার পরে আমার মাথাটা ন্যাড়া করে দিল, আমার বগল, তারপরে নিম্নদেশ সব কিছুর চুল পরিষ্কার করে দিল। পরিষ্কার করে দিয়ে বলল নামাজ পড়। তো যখন বলতেছে নামাজ পড় 2 রাকাত, তখন আমি ভয় পেয়ে গেছি যে ওরা আমাকে 2 রাকাত নামাজ পড়তে বলে কেন, আমাকে এভাবে পরিষ্কার করে দিল কেন। তো তখন যারা পাহারায় ছিল তাদের একজন আমাদের তাকায় আছে, চোখ দিয়ে পানি পড়তেছে, তো কিছু বলছে না, ঠিক আছে। তখন আমি ভয় পেয়ে যাই যে আমাকে হয়তো মেরে ফেলবে। এরপর আমাকে এক জায়গায় নিয়ে যাওয়া হয়, কিছু বন্দুকের আওয়াজ হয়, ভাবছিলাম আমাকেও হয়তো বা মারছে বা মারবে, এখনই লাগবে আমার গায়ে।
তো এটা ছিল আমার গুম হওয়া ঘটনার কিছু স্মৃতি। এভাবে দ্বিতীয়বার আবার 2020 সালে ডিজিএফআই হই। ওইবার ডিবি পুলিশ, প্রথমবার ডিজিএফআই। তৃতীয়বার আমি যখন নিরুদ্দেশ হই, আমি নির্দোষ হওয়ার 2 দিন পরে আপনারা জানতে পারেন। এটাও এক ধরনের গুম ছিল, যেহেতু আমার নিখোঁজ ছিলাম। আগে দুইবার আপনারা জানতেও পারেন নাই। তো আমাদের গুম হওয়া গ্রুপের পক্ষ থেকে বলা হলো যে সালাউদ্দিন ভাই এখানে এরকম নিপীড়নের শিকার হলেন, ওনাকে এইভাবে মানে রয়ের এজেন্ট বানায় দিচ্ছে। ও ওনাকে কেন ভারতে গ্রেপ্তার দেখানো হয়েছিল? আমি সালাউদ্দিন ভাইয়ের বিগত সময়ের কয়েকটা ভিডিও আমি দেখেছি, সেই ভিডিওগুলোতে বলা আছে খোমেনি বিপ্লবী ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা, তার একটা স্টেটমেন্ট আপনারা দেখেছেন হয়তোবা। খোমেনি কি বলেছে? খোমেনি বলেছে, তার স্টেটমেন্টের ভিতরে আছে, এটা আমিও জানি আমার মতো করে, তার স্টেটমেন্টে আরো ক্লিয়ার হয়েছে যে ওই সময় সালাউদ্দিন ভাইকে যখন 61 দিন পরে ইন্ডিয়ান বাহিনীর হাতে তুলে দেওয়া হয় ইন্ডিয়া নিয়ে আনার জন্য, তখন এটা আন্তর্জাতিক পরিমণ্ডলে সালাউদ্দিন ভাইয়ের স্ত্রী সহ আরো বেশ কিছু অ্যাক্টিভিস্ট তারা কাজ করা শুরু করে, জাতিসংঘ বরাবর, ইউরোপীয় বরাবর কাজ করা শুরু করে। এবং তখন এটা যে ভারতের হাতে উনি গুম হয়েছেন, ভারতীয় গোয়েন্দা সংস্থার হাতে বা তাদের হাতে, এইটা মানে ভারতের জন্য খুবই অস্বস্তিকর ছিল, যার ফলে ওনাকে অনুপ্রবেশকারী হিসেবে আটক দেখায়। এরপরে জেনে নিল, সেখান থেকে জেলে থাকার পরে উচ্চ আদালতে আবেদন করে উনি জেল থেকে জামিনের ব্যবস্থা পেল, কিন্তু শর্ত দিল শিলং শহরের বাইরে যাওয়া যাবে না। ওনাকে নিষেধাজ্ঞা দিয়েছে শিলং শহরের বাইরে যাওয়া যাবে না। উনি শিলংয়ে থাকবেন না, কোথায় থাকবেন বলেন? শিলংয়ে থাকলো, শিলংয়ে একটা বাংলো বাড়িতে থাকছে, তাই তো? বাংলাদেশে বিএনপির মতো একটা দল, আওয়ামী লীগের মতো একটা দল, সেই দলের মুখপাত্র তাকে শিলংয়ে থাকতে দেওয়া হয়েছে। সে একটি সুন্দর নিরাপদ বাসায় থাকবে, এটা কি অস্বাভাবিক কিছু?
এবং উনি তো আটক অবস্থাতেই আছেন, সেখানে ভারতের প্রশাসনের লোকেরা এসে দেখা করবে, খোঁজ খবর নেবে, এটাও তো অস্বাভাবিক কিছু না। তো যাই হোক, আমাদের গুম হওয়া গ্রুপের পক্ষ থেকে ব্যাপক দাবি ওঠে কথা বলার জন্য। আমি বলতে চাইনি, আমি জানি ইলিয়াস ভাই, পিনাকী দাদা তাদের স্টেটমেন্টের বিরুদ্ধে কিছু বললে এটা, তারা তো অনেক ক্ষমতাধর, ক্ষমতাশালী, সেই ক্ষমতাকে চ্যালেঞ্জ করা একটা খুবই মারাত্মক ভুল একটা বিষয়। হ্যাঁ, তো সেই জায়গা থেকে সেই ভুলটাই আমি করছি। হ্যাঁ, আমাদের গুম হওয়া সহযোদ্ধাদের কথাই, তাদের একটাই কথা, এইভাবে আমাদের গুম হওয়া একজন ভাইকে ভারতে দালাল বানায় দিচ্ছে, এরা তো আমাকেও বানায় দিবে, তাদের সবার এইটাই কথা। এবং আমি যে গুম হয়েছিলাম 2018 সালে, গুম থেকে ফেরার পরে আমার অনেক সহযোদ্ধা অস্বীকার করেছিল যে আমি গুম হই নাই। ঠিক আছে, আমার হাতে একটা দাগ আছে অত্যাচারের, যেটা আগে ছিল না, গুম হওয়ার পরে হয়েছে। সেই দাগটা আমি দেখে বলেছিলাম, তোমরা কি এটা আমার আগে দেখেছো? দেখোনি, এখন দেখো, এখনো আছে হাতে, এখানে করের দাগ দেখা যায় কিনা, এই যে একটু দেখা যায়, 2018 সালের করের দাগ। তো এইটা আর কি, তাদের প্রতি অনুরোধ যে এই মানে র র খেলা, দালাল দালাল খেলা, এগুলো বন্ধ করেন। আপনাদের মেধা, আপনাদের প্রজ্ঞা, এগুলো দিয়ে রাষ্ট্রের ক্ষমতায় যে যখন থাকে সেগুলোর ভুল ধরেন, রাষ্ট্রের ক্ষমতায় যারা আছে তাদের ভুল ধরেন। ক্ষমতাকে চ্যালেঞ্জ করাটা হলো অ্যাক্টিভিস্টদের কাজ, যেটা আমার শিক্ষা। ঠিক আছে, আমার কাছে মনে হয়েছে ইলিয়াস ভাই, পিনাকী দাদা রাষ্ট্রের অন্যান্য ক্ষমতার মতো একটা ক্ষমতাশালী জায়গায় গেছে এবং তারা ক্ষমতায় এনজয় করে এটাকে মিসইউজ করছে। তখন আমি এটাকে চ্যালেঞ্জ করেছি। আমার মনে হয়েছে এটা করা উচিত হয়নি আপনাদের। এটা পিনাকী দাদাকে বলবো, আপনি যেভাবে এই যে সালাউদ্দিন সাহেব বিষয়ে বললেন যে নারী সাপ্লাই দেওয়া হতো তাকে, ঠিক আছে, সালাউদ্দিন ভাইয়ের কোনো ছবি নাই আজে বাজে, হ্যাঁ, কোনো বাজে ছবি নাই, কোনো প্রমাণ নাই, এভাবে বানায় দিলেন তাকে। ঠিক আছে, এভাবে আপনার ক্ষেত্রে যদি হইতো তাহলে কি হতো বলেন তো, কেমন লাগতো? আপনার তো বেশ কিছু ভালো ভালো ছবিও আছে, আছে না বলেন?
আছে তো, তাই না? নাদিয়া ইসলাম একজন মুসলিম নারীকে নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন। আমরা যে ভাগোয়া লাভ ট্রাপের কথা বলি, আপনি এই ভাগোয়া লাভ ট্রাপের একজন না বলেন? একজন হিন্দু ধর্মের মানুষ হয়ে একজন মুসলিম নারীকে এই ধরনের ঘটনা ঘটিয়েছেন। কি পচা পচা ছবি। আপনার সহধর্মিণী, সেও তো একজন মুসলিম ছিল, তাকেও মুসলিমদের বিধান অনুযায়ী ধর্ম থাকে না যদি কেউ অন্য ধর্মের মানুষকে বিয়ে করে, তাহলে তাকেও ধর্ম ত্যাগ করতে বাধ্য করেছেন। আপনি দুনিয়ার এত মানুষের ভুল ধরছেন। হ্যাঁ, তো যাই হোক, আমাদের ভাইয়েরা, ঠিক আছে, আপনার যখন যাকে ভালোবাসে না তার সমালোচনা করলে তার বিপরীত পক্ষকে একবারে ধুয়ে দেয়, ধ্বংস করে দিতে চায়, হ্যাঁ, খেয়ে দিতে চায়, খেয়ে দিতে চায়, ঠিক আছে। সমালোচনা সবাই করবে, রাজনীতিতে পরস্পর পরস্পরের আলোচনা সমালোচনা হবে, খুবই স্বাভাবিক, ঠিক আছে। আমি তো আমার আত্মপক্ষ সমর্থন করছি, তাই না? যে আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে, আমার আত্মপক্ষ সমর্থন করছি। যারা এখানে ইলিয়াস ভাই পিনাকি দাদার হয়ে অ্যাডভোকেসি করছেন, আমি ব্যক্তিগতভাবে তাদেরকে আঘাত করিনি। তারা আমাকে বলছেন দালাল, কিন্তু তারা অন্যজনের হয়ে অ্যাডভোকেসি করছেন, আর অ্যাডভোকেসিটাই তো দালাল, তাই না? এখানে ক্ষতিগ্রস্ত পক্ষ আছে, ক্ষতি করা হয়েছে সালাউদ্দিন সাহেবের, ক্ষতি করা হয়েছে জামাতের নায়েবে আমির তাহির ভাইয়ের, ক্ষতি করা হয়েছে আমার বা আমার মতো আরো অনেকের, যাদেরকে রয়ের দালাল বলা হয়েছে। তারা তাদের ক্ষতিগ্রস্ত মানুষগুলো আত্মপক্ষ সমর্থন করছে। আপনারা এই ক্ষতিগ্রস্ত মানুষকে যারা দালাল বলছেন, তাদের স্বার্থ কি? তাদেরকে তো আমরা খারাপ বলি নাই, তাই না? তাহলে আপনি নিজে অন্য একজন মানুষকে খুশি করার জন্য, অন্য একজন মানুষকে জিতানোর জন্য তার হয়ে দালালি করছেন এখানে এসে, সেই লোকটা এখানে নাই, উল্টো আমাকেই বলছেন দালাল। আপনি একজন নিজে দালাল আর আমাকে বলছেন দালাল বা আরেকজনকে বলছেন দালাল। আপনি জাস্ট মানে প্রক্সি দিচ্ছেন এখানে, ঠিক আছে? তো এগুলো আসলে চেঞ্জ করেন, পরিবর্তন করেন। আমাদের এখানে সুস্থতা প্রয়োজন, হ্যাঁ, সুস্থতা প্রয়োজন। আর মব প্রয়োজন নাই এভাবে, আর কখনো এভাবে হবে না। সেটা প্রথম আলোর সামনেও আর মব হবে না, ডেইলি স্টারের সামনেও মব হবে না, কালের কণ্ঠের সামনেও মব হবে না, বা কোনো পত্রিকার সামনে মব হবে না। অমুক পত্রিকা বন্ধ করে দেব, এই পত্রিকা বন্ধ করে দেব, ওই পত্রিকা বন্ধ করে দেব, এগুলো আর এগুলো কোনো ক্ষেত্রে শান্ত হন, ঠিক আছে? পিনাকী দাদা, আপনি তো আপনার বেশিরভাগ রেফারেন্সই প্রথম আলোর রেফারেন্স। কই আপনি তো রেফারেন্স দেওয়ার সময় বয়কট করেন না, তাই না? আমরা প্রথম আলোর সামনে গিয়ে প্রোগ্রাম করছি, অবরোধ করছি, এখন পর্যন্ত প্রথম আলোর পক্ষে কোনো কথা বলি নাই, কিন্তু আপনি সেখান থেকে ফিরে আসছেন, মাঝে মাঝে প্রথম আলোর সুরে কথা বলেন, প্রথম আলোর পক্ষে কথা বলেন। আপনার প্রতি আনুগত্য করলেই সে ভালো হয়ে যাবে, এই তো। আপনাকে আপনার পক্ষে যে থাকবে সে ভালো নাকি? তো এগুলো আসলে কি, মানে আমি আসলে কে, পিনাকী দাদা আসলে কে, ইলিয়াস ভাই আসলে কে? আমি 2018-র কোটা সংস্কার আন্দোলনের উদ্যোক্তা।